এটা আপনি আমাদের গায়ে হলুদ করে, এটা লেকার করা, যা পানি পড়লেও কাট কিছু হবে না। এটা চারটে স্ক্রু, দুইটা হোল্ডার, কাট আছে সতেরো বেলের সাড়ে এগারো। নিচটাও দেখেন যে দুই নম্বর কাট না, যে এটা কোনো রকম একটা বানাই দিয়ে দিল। এই বটিগুলো আপনারা কেন নেবেন? এটা হলো দাঁড়িয়ে কাজ করার বটি। যে বাপুদের প্রেগনেন্ট আপু বা যে মারা দাঁড়িয়ে বসে কাজ করতে পারে না, তাদের জন্য এই বটিটা। প্রেগনেন্ট আছে, এগুলা যতটুকু কেজি ওজন চান আপনি হাফ কেজি নিতে পারেন, এক কেজি আটশো নয়শো গ্রাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। আর জয় স্টিল মানে কিন্তু একেবারে অরজিনাল স্প্রিং এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকবে। এবং এক আজকে যে ভিডিওতে আমরা দেখাবো আপনাদের কিন্তু একেবারে ভাইরাল কিছু বটি দেখাবো, কাঠের বটি। প্রত্যেকটা বটি কিন্তু স্প্রিং এ তৈরি, কারণ জয় স্টিল কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিপুণ হাতে তৈরি করে থাকে। তো আজকে মূলত আমরা দেখাতে চলেছি এই ধরনের ভাইরাল বটিগুলা কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিরকম কোয়ালিটি হবে এবং এগুলোর দাম কেমন হবে। তো আমাদের সাথে কিন্তু রয়েছেন আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি, এই শীতে তো ভালো থাকবোই অবশ্যই। আরো জয় স্টিল আসলে আরো বেশি ভালো লাগে, কারণ নতুন নতুন বডি দেখে এবং নতুন নতুন প্রোডাক্টও দেখা যায়। এই যে এখানে গ্লাভস দেখা যাচ্ছে, তো আমরা এক এক করে সবকিছু জানবো দিদি, শুধু অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে বা রেল লাইনের চারশো ছাব্বিশ পিলার। যদি আসতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে আমি আপনাদের ছোট বটি দেখাই। আমার আগে ভিডিওতে দেখছে হাঁস কাটছি আমি, শীতে কিন্তু হাঁস অনেক শক্ত। এই বটি দেওয়া আমি এটা ব্যবহার করতেছি প্রায় আমি দুই তিন বছর হইতে, এখনো কাট কিচ্ছু হয় না, কারণ আমি ওরকম যত্নও করতেছি না, দেখতেছি যে কাঠটা কিরকম থাকে। এটার দাম হলো ষোলোশো দুইটা কালার, কাঠ কালার আর কপি কালার। কাঠ আছে পনেরো বেলের দশ, চারটা স্ক্রু, দুইটা হোল্ডার। বাড়ি কিছু কাটলে সামনে আসবে না। আমি যে হাঁস কাটছি দেখেন আমারটা কিন্তু সামনে আসে না। আর যদি আপনার একটা এখানেই থাকে, হোল্ডার থাকে, এরকম একটা থাকলে একটা কিন্তু আইসা পড়বে। এটা আমি যখন ব্যবহার করি এখানে দুইটা দিয়ে নিই। তারপরে আমার দেখাইতেছি দুই হাজার টাকার, এটাও দুইটা কালার আছে, একটা কপি কালার একটা কাঠ কালার। এটা হলো কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো। এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার আর স্প্রিংগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি, আর জয় স্টিল খোদাই করা আছে। এটা হলো দুই হাজার টাকা মাত্র। আরেকটা আছে পঁচিশশো টাকার হলুদ কালার। এটা আপনি আমাদের গায়ে হলুদ কালার, এটা লেকার করা, যা পানি পড়লেও কাট কিছু হবে না। এটাও চারটে স্ক্রু, দুইটা হোল্ডার, কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো। এটা মানে দুইটা কালার আছে, একটা কপি কালার একটা কাঠ কালার। আর এটাও লেকার করা, যে কাঠের নিচটাও দেখেন যে দুই নম্বর কাঠ না, যে এটা কোনো রকম একটা বানাই দিয়ে দিল। আর তারপর আছে তিন হাজার টাকা। এটার একটা চেরি কালার, একটা কপি কালার, একটা কাঠ কালার, এখানে আরেকটা চেরি, এখানে যে কোনো কালার। এগুলো মাত্র তিন হাজার টাকার। এটার মধ্যে কাঠ সতেরো বেলের সাড়ে এগারো পাবে এবং কাঠ পনেরো বেলের দশ। আর এটার মানে দেখেন লেকার করা, যা পানি পড়লো কিছু চেহারা দেখা যায় মানুষের, মানে এত সুন্দর লেকার করা। আর এই বটিগুলো আপনারা কেন নেবেন? এটা হলো দাঁড়িয়ে কাজ করার বটি।
যে বাপুদের প্রেগনেন্ট আপু বা যে মারা দাঁড়িয়ে বসে কাজ করতে পারে না, তাদের জন্য এই বটিটা। প্রেগনেন্ট আপু বা যার ঘরে বাচ্চা আছে, যদি আপনি একটা দাঁড়ানো বটি থাকে এরকম টেবিলে বা সিনে রেখে কাজ করেন, বটির উপর আইসা বাচ্চারা পড়ার ভয় থাকে না। যদি বটি নিচে নিয়ে কাজ করেন, আমরা অনেক সময় কাজ করে দাঁড়ানোর পর আমাদের মাথা ঘুরে, আপনি এজন্য আমি বলি এই বটিটা নেওয়া খুবই জরুরি সব। আরেকটা কথা, এই বটির সাথে কিন্তু ফিরে আছে, এটা আগে দেখাই, একটা কোরআনি, একটা মুগুর গিফট আর স্টিল কাঠের টুকরা যা যা আছে এগুলো তো পাবেনই প্রোডাক্টের সাথে। আর এই কোরআনিটাও এসএস, যা বেঁকা হবে না, এটা কিন্তু সীমিত, মানে শীতের জন্য অফার। আর মুগুরটা গাপ কাটে।
মানে এটা এই এই যে অফারটা দিচ্ছেন এটা কি শীত উপলক্ষে আর হলো আপনার নতুন বছর উপলক্ষে, তাই তো?
হ্যাঁ, শীত উপলক্ষে, নতুন বছর উপলক্ষে কোরআনি এবং মুগুর স্টিল রেঞ্জ কাঠের টুকরা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। আর এটাও এসএস, বেঁকা হবে না এবং কালো হবে না, দেখেন এটা আমাদের নিজেদের তৈরি। আর পরে আমি এটা আপনাদের মানে যত কাঠের বটিগুলো তার সাথে এগুলো ফ্রি। তারপর আমি এটা দেখাই আপনাদের বড় বটি, যেটা কাঠ আছে সাতাশ, বেলে চোদ্দ, এটার দাম পঁয়ত্রিশশো টাকা। এটা সাত ইঞ্চি চড়া, আর এটাও লেকার করা, পানি পড়লেও কিচ্ছু হবে না, বসে কাজ।
এটা বসে কাটার আর কি।
এটার সাথেও কিন্তু মুগুর আর কোরআন আর একটা স্টিল গিফট আছে। তারপর আপনার পাপটি আছে, এগুলা যতটুকু কেজি ওজন চান আপনি হাফ কেজি নিতে পারেন, এক কেজি আটশো নয়শো গ্রাম যতটুকু ওজন। তারপর আপনি পাথর নিতে, পাথর যদি একটা নেন আপনার আর বটি ধারাতে কোনো কামারের দোকান নিতে হবে না, আপনি পাথরটা দিয়ে নিজেই ধার করে নিতে পারবেন। ডাব কাটা দেওয়া আছে, শর্তা আছে, কিচেন ছুরি, আমরা চায়না ছুরিগুলা কিনি, ওগুলা কিছুদিন পরে ধার যায়, আর এইটা আমার কখনো ধার যাবে না, এটা আপনি ব্যবহার করবেন। আর এরকম পাথর নিয়ে নেবেন, একটু ঘষবেন, আবার রেডি। তারপর আপনার আছে কেচি। আর একটা কথা, শীত কিন্তু অনেক, এই জন্য হ্যান্ড গ্লাভসও আছে আমার কাছে, আপনারা চাইলে হ্যান্ড গ্লাভস নিতে পারেন। আরেকটা আছে জলের, মানে আপনি বিছানার ভিতরে, আমি দেখেন নিজেও কিন্তু পাশে আপনাদের একটা এরকম জলের বোতল নিয়ে নিছি, এটার ভিতরে কিন্তু গরম জল নিয়ে আসছি, আমি ভিডিও করছি। এটা আমি বিছানায় নিয়ে নিই প্রতিদিন রাত্রবেলা, একটা বিছানায় নিলে আপনার ঠান্ডা জল খেতে হয় না, মানে আমরা তো ঠান্ডা জল খাইতে চাই না, এই জন্য জলই খাই না। এরকম আমাদের বাচ্চার স্কুলেও দিতে পারেন বা আপনি নিজেও জল খেতে পারেন। চাই যদি নিতে চান জয় স্টিল থেকে ভালো প্রোডাক্ট নেন, কারণ আমি এটা গরম পাঁচ ছয় ঘন্টা থাকে, আপনি চা করে রেখে আমি পরীক্ষা করে দেখছি প্রায় রাত্রবেলা সন্ধ্যার দিকে করছি, পরের দিন সকাল পর্যন্ত গরম। তারপর আমি বলি পাঁচ ছয় ঘন্টা পুরো ভালো গরম থাকবে। যদি কিছু নেন জয় স্টিল থেকে প্রোডাক্ট নিলে কোনো প্রতারিত হবেন না। এজন্য আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে জয় স্টিল থেকে অর্ডার দিতে পারেন। ধন্যবাদ।
ওকে দিদি, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, দিদি কিন্তু প্রত্যেকটা জিনিসের ব্যাপারে কিন্তু জানিয়ে দিল আপনাকে। তো এই ধরনের বটিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর এখন যেহেতু শীতের দিন চলছে, এই বটি দিয়ে কিন্তু আপনারা যখন মাছ তরি তরকারি কাটবেন, তখন কিন্তু পানিতে পানি লাগতে মানে লাগে হাতের মধ্যে, তো পানি লাগে, এই জন্য কিন্তু আপনারা এই ধরনের যে চায়না এই গ্লাভসগুলো কিন্তু নিতে পারেন, খুবই কমফোর্ট এই গ্লাভসগুলো। এগুলো কিন্তু আপনার উপরে কিন্তু যে প্লাস্টিক, পানি তো একেবারে ঢুকবেই না, এবং কি ভিতরে কিন্তু আপনার একটা উলের একটা ফেব্রিক্স দেওয়া আছে, একদম উলের, তো হাতটা কিন্তু গরম থাকবে। কারণ এই বডিগুলো যারা নিবেন তারা কিন্তু পানি দিয়ে কিন্তু ব্যবহার করবেন, যেহেতু মাছ কাটতে হলে তো অবশ্যই পানি ধরতে হয়, তো সেহেতু আপনারা কিন্তু একটা গ্লাভস নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু জয় স্টিলে দিচ্ছে। এছাড়া কিন্তু যারা মা বোন আছেন বাসা বাড়িতে, তারা কিন্তু এই ধরনের কেচিগুলো নিতে পারেন, খুবই চমৎকার, খুবই ধারালো এই কেচিগুলো। এই কেচিগুলো কিন্তু আপনার অরিজিনাল একবারে। তারপরে এই যে এই কিচেন ছুরিগুলো নিতে পারেন, ছর্তা আছে, দা আছে, অনেক অনেক কিছু আছে। মানে একটা সংসার জীবনে যা যা দরকার হয় সবকিছু কিন্তু আপনারা এই জয় স্টিল কিন্তু পেয়ে যাবেন। তো যার যেটাই লাগবে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান সরাসরি তাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো দিদি ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, আবার রেল লাইনে চারশো ছাব্বিশ। চাইলে আপনারা আমার কারখানা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।